আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। আমাদের জন্য এটা সত্যি অত্যন্ত গৌরবের যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবর্তনের সাক্ষী হতে পেরেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসের সাক্ষী হতে পেরেছে। এবং আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে আমাদের ক্যাম্পাস, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি দেওয়াল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গা এক একটা ইতিহাস বহন করে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়েই চলেছিল সে অসম লড়াই, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিণত হয়েছিল এক যুদ্ধক্ষেত্রে। আমরা জানি বাংলাদেশের ইতিহাস বলে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় পরিবর্তনের লড়াইয়ে নেতৃত্ব দেয়। ফলে সব স্বৈর শাসকেরাই সবসময় চেষ্টা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবসময় দমন করে রাখতে। এবং এটা আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ও যে পনেরো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের নির্যাতন, নিপীড়ন এবং ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল হলগুলোতে, আমাদের পুরো ক্যাম্পাসে, আমাদের গণরুম, গেস্ট রুম, সব জায়গায় আমাদের সকল কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছে।